নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বরাবরের মতো আজকেও আমি একটি খুবই সাধারণ রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে পালং শাকের ঘন্ট রেসিপি শেয়ার করব। প্রায় সকলেই এই রেসিপিটি কম বেশি খুব ভালোই বানাতে জানেন, তবুও আমি আমার মতো করে রেসিপিটি শেয়ার করতে চলেছি। খুবই কম সময়ে খুবই কম উপকরণে এই রেসিপিটিও তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। শীতকালে পালং শাক খেতে খুবই ভালো লাগে। আর পালং শাকে অনেক ভিটামিন রয়েছে যেগুলো আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। চলো তাহলে দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি এখানে কিছু বড়ি ভেজে নিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তিন টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তাতে আমি কিছু বড়ি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে বড়িগুলো ভাজবো না। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে ফোড়ন দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে তাতে এই রকম টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে আলুর টুকরোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে আলুর টুকরোগুলো ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম আর কেটে রাখা বেগুন। তারপর শিম আর বেগুনগুলো আলুর সাথে এক মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেব। আমি যেহেতু আগেই লবণ আর হলুদ ব্যবহার করেছি তাই এখানে আর ব্যবহার করছি না। এক মিনিট সময় ধরে খুব ভালো করে সব কিছু ভেজে নিয়েছি। এরপর আমি এতে কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এ সময় একদম লোতে করে দিয়েছি। সমস্ত পালং শাকটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। শাক পাতায় একটু চিনি দিলে খেতে ভীষণই ভালো লাগে। এরপর সব কিছু ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। ঢাকা দেওয়ার আগে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকা খুলে দিতেই সব কিছু এইভাবে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আমি পালং শাকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ভালো করে নাড়াচাড়া করে শাকটা আমি রান্না করে নিচ্ছি।
মিনিট তিন চারেক সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে আমি শাকটা রান্না করে নিচ্ছি। পালং শাকের ঘন্ট আমাদের এখানে প্রায় হয়েই এসেছে। এই অবস্থায় একটু লবণটা দেখে নিতে হবে, আরও একটু লবণের প্রয়োজন হলে এ পর্যায়ে দিয়ে দিতে হবে। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এরপর একটি প্লেটে ঢেলে আমি পরিবেশন করছি আমাদের আজকের রেসিপি পালং শাকের ঘন্ট। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি যে কোনো দিনই তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর শরীরের জন্য খুবই ভালো পালং শাক খাওয়া। তাহলে বন্ধুরা বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করবে। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবে, বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।